আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অসম্ভব ভালো আছেন। স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিও নিয়ে আমি কথা বলবো D X N platform, D X N browser, D X N website আপনি কিভাবে ব্যবহার করবেন এটা নিয়ে ডিটেইলি আমরা আজকে এখানে আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আপনি ডিএক্সএন প্ল্যাটফর্মে এসে ব্রাউজারটা কিভাবে ব্যবহার করবেন। টোটাল এ টু জেড অনেকগুলো ইনফরমেশন থাকবে। সো আজকের ভিডিওটা হয়তো একটু লং হবে, অবশ্যই আপনি না টেনে সময় নিয়ে আপনি এই ভিডিওটা দেখবেন। আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনি দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় বিজনেসটা প্রসারিত করতে পারবেন এবং আপনার অ্যাসোসিয়েটকে এবং আপনার টিমকে সবাইকে এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো ধন্যবাদ অ্যাগেইন। আমরা চলে যাচ্ছি আমরা আমাদের ডিএক্সএন বিজনেস প্ল্যাটফর্ম, যেখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে আপনি একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এবং ওয়েবসাইটের মধ্যে আমরা প্রথমত যে জিনিসটা আপনাদেরকে শেয়ার করব, এখানে নিচে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট, মেন ওয়েবসাইট হচ্ছে আমাদের সার্ভার ওয়েবসাইট হচ্ছে D X N two U dot com. এটার সেম ডোমেনই হচ্ছে ইউওয়ার্ল্ড, যেখানে আমরা আইডি আইডিগুলোর কাজ করে থাকি বা আইডি রেজিস্ট্রেশন কাজগুলো করে থাকি। এবং এই ওয়েবসাইটে গিয়েও আপনি বিভিন্ন কোশ্চেনের আনসার আপনি পাবেন গ্লোবালি, বিভিন্ন ভাষায় আপনি আনসার আনসার নিতে পারবেন। আপনি যেই ভাষায় কোশ্চেন করবেন সেই ভাষায় আপনি আনসার পাবেন। এআই এর মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি আনসারগুলো পাবেন, যেখানে সকল কোশ্চেনের আপনার সঠিক আনসার এখান থেকে পেয়ে যাবেন। সো আসেন আমরা ডিপলি চলে যাই। আমাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন যে এখানে ডিএক্সএন টু you, আমরা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি এটা লিখলে অটোমেটিকলি আপনি এই ব্রাউজারটাতে চলে আসবেন D X N two U dot com. এটা হচ্ছে মেন সার্ভার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ইউওয়ার্ল্ড, এখানে আপনি ইউওয়ার্ল্ডে যদি ক্লিক করেন অটোমেটিকলি ইউওয়ার্ল্ড চলে আসবে। এবং আপনি নিউ ওয়ার্ল্ড, আপনার ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, এখানে ক্লিক করলেও আপনি এখানে বিভিন্ন বিষয় ইনফরমেশন জানতে পারবেন। আমরা এক এক করে নিচে চলে যাই। এখানে টোটালি ওয়েবসাইটের মধ্যে আপনি অনেকগুলো বিষয়, যেমন এই টেমপ্লেটের মধ্যে অটোমেটিকলি আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট আসের মধ্যে automatically about us, our founder, reward, gallery, success story, news, D X N live, হ্যাঁ, দেন হচ্ছে হলো আপনার ইনভেস্টর রিলেশনস অ্যান্ড ট্রেডার, হ্যাঁ, প্রোডাক্টের ইনফরমেশন এখানে অল ওভার প্রোডাক্ট ইনফরমেশন এখানে আছে। আপনি কোন প্রোডাক্ট নিতে যাচ্ছেন বা কোন প্রোডাক্টের পিকচার ডাউনলোড করবেন, এই জিনিসগুলো আপনি এখানে ক্লিক করলে অটোমেটিকলি আপনি পিকচার ডাউনলোডও আপনি করতে পারবেন। এরপর হচ্ছে বিজনেসের উপর এখানে ক্লিক করলে বিজনেসের প্রেজেন্টেশনের অনেকগুলো বিষয় চলে আসে। সো এই বিষয়গুলো হচ্ছে হলো আপনি একবার ভিজিট করলে এটা সম্পর্কে টোটাল ধারণা হয়ে যাবে। এবং আপনি পিকচার ডাউনলোড করার সুযোগ আছে এখানে বিভিন্ন বিষয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যারা সাকসেস হিস্টোরি মেক করছে যে ক্রাউন অ্যাম্বাসেডর, অলরেডি এখানে ক্রাউন অ্যাম্বাসেডরদের পিকচার আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওয়েবসাইটটা মেনলি হচ্ছে হলো গ্লোবাল একটা ওয়েবসাইট এবং এখানে আপনার হচ্ছে যে মালয়েশিয়ান কাস্টমার সার্ভিস এবং আমাদের যে সাইবার ভ্যালি এখানকার অ্যাড্রেস আছে। এখানে আপনি এই অ্যাপস পাবেন দুইটা, একটা গুগল প্লে স্টোর, দেন হচ্ছে একটা হচ্ছে আইফোন। তো আইপেল স্টোরে আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। এখানে অ্যাপস ডাউনলোড করাটা একদম ইজি, এটা আপনি গুগল প্লে স্টোর থেকে করতে পারবেন অথবা ওয়েবসাইটে আসার পর এখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন। সো আসেন, এরপর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই পাশে আপনি ফেসবুক পেজ, এখানে আমরা ফেসবুক পেজে চলে যেতে পারবো। এখানে আপনি ক্লিক করলে ফেসবুক পেজে আপনি চলে আসতে পারবেন। সো ফেসবুক পেজে আসার জন্য জাস্ট খালি ওখানে ক্লিক করলে আপনি এখানে খুব অনায়াসে আপনার এখানে চলে আসা সম্ভব। আচ্ছা, আমরা ওয়েবসাইটে চলে আসলাম আবার। সো এবার আসেন, আমরা প্রথমত যেটা শুনবো, আমরা এখানে প্রথমত আমরা যে জিনিসটা আপনাদেরকে শেয়ার করব, আমরা প্রথমত হলো জয়েনিং এর বিষয়টা আমরা একটু জানি, ঠিক আছে? তো আমরা চলে যাব ইউআরএলে। এখানে দেখতে পাচ্ছেন ইউআরএলে ক্লিক করার পরে এই জিনিসটা চলে আসছে। এটা একটা ওয়েবসাইটই, সেম ওয়েবসাইট, এটা একটা লিঙ্ক ওয়ার্ল্ড আপনার E world dot com D X N two U dot com, ঠিক আছে? এইটা এটা আপনি সার্ভারে পাবেন এবং ইউআরএলে ক্লিক করলে এটা চলে আসবে। সো এবার আসেন, আর যে আপনি কাউকে জয়েন করাবেন, ধরেন আপনি যদি কাউকে জয়েন করান, তো নর্মালি হচ্ছে আপনি, আমি এই আইডিটা কপি করে রাখি। সো আপনি ধরেন কাউকে জয়েন করান, তো বিকাম এ ডিস্ট্রিবিউটর, ঠিক আছে? তো অবশ্যই আপনার যাকে যখন জয়েন করাবেন, যে ব্রাউজার থেকে জয়েন করাবেন সেই ব্রাউজারে আপনার আইডিটা ওপেন আছে কিনা সেটা দেখতে হবে। যদি ওপেন থাকে তাহলে আপনার আইডিটা লগ আউট করে লগ আউট করে আপনাকে এই ইউআরএল অপশনে এসে বিকাম এ ডিস্ট্রিবিউটরে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে I have a read and understand, এখানে আপনি বিকাম এ ডিস্ট্রিবিউটরে ক্লিক করলে এই বিকাম এ ডিস্ট্রিবিউটর একটা জয়েনিং ফর্ম চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশিদের জন্য, যারা বাংলাদেশি, আমরা যারা কাজ করছি এবং বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রিতে জয়েন করাবো সেটার বিষয় একটু ডিফারেন্ট। সো বাংলাদেশিদের জন্য আমরা এই জিনিসটা ক্লিয়ার করি। সো আসেন, এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করলেন, লাইক আপনি বাংলাদেশ সিলেক্ট করলেন, যদি আপনি বাংলাদেশে মোবাইল নাম্বার থাকে, বাংলাদেশি অ্যাড্রেস থাকে এবং বাংলাদেশ থেকে আপনি কাজ করবেন, অবশ্যই আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন যদি আপনি বাংলাদেশে থেকে কাজ করেন, ঠিক আছে?
বাংলাদেশে থেকে কাজ করলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, বাংলাদেশি মোবাইল নাম্বার লাগবে। আপনি এখানে স্পন্সর দিবেন, আপনি যার রেফারেন্সে, মানে আপনার রেফারেন্সে যদি একজন আইডি করে, সো আপনার রেফারেন্সে আইডি করলে আপনার এই আইডি নাম্বারটাই দিবেন। আপনি যার রেফারেন্সে আপনি জয়েনিং করাবেন তার আইডি নাম্বারটা এখানে দিতে হবে। তো এখানে মেনলি হচ্ছে স্পন্সর টু স্পন্সর, এখানে প্লেসমেন্ট প্লেসমেন্ট স্পন্সর হয় না, DXN এ প্লেসমেন্ট স্পন্সর হয় না। আপনি যদি কাউকে স্পন্সর দেন তাহলে অবশ্যই আপনাকে ওই স্পন্সর ওনাকে ছেড়ে দিতে হবে এবং ওনার ওনার আইডি নাম্বারটা দিয়েই এখানে জয়েন করতে পারবে, ঠিক আছে। আপনি ধরেন হলো পঞ্চম নাম্বার ব্যক্তিকে পঞ্চম নাম্বার ব্যক্তিকে আপনি জয়েন করাবেন বা ওনার ডাউনে গিয়ে জয়েন করাবেন, এটা পারবেন না। বাট ওই পঞ্চম নাম্বার পঞ্চম নাম্বার ব্যক্তিকে ছেড়ে দিতে হবে যে ওনার আইডি নাম্বারটা দিয়ে উনি জয়েন করাবে। আপনার আন্ডারে জয়েনিং হবে, বাট আপনার টিমে জয়েনিং হবে, বা রেফার আইডিটা ওই পঞ্চম নাম্বার ব্যক্তির আইডি নাম্বারটা ইউজ করতে হবে। আশা করছি বুঝতে পারছেন। দেন হচ্ছে এনআইডির সাথে মিল রেখে আপনি এখানে নামটা লিখবেন, ঠিক আছে। এনআইডির সাথে মিল রেখে নাম্বার নামটা লিখবেন, লাইক হচ্ছে হলো আপনার এনি আপনার যে কোনো নাম আমরা ইউজ করতে পারি, যেখানে এখানে মহসিন খান একটা নাম চলে আসছে। সো মেল ফিমেল এখানে আপনি সিলেক্ট করবেন, মেল ফিমেল, ডিভোর্স হলে ডিভোর্সি, ঠিক আছে। দেন হচ্ছে এখানে আপনার হচ্ছে যে ডেট মান্থ, ঠিক আছে, উনিশশো আপনার যে কোনো একটা ইয়ার দিলেন, এনআইডির সাথে অবশ্যই মিল থাকতে হবে। এখানে হচ্ছে এনআইডি নাম্বারটা দিবেন, ঠিক আছে। এন ওয়ান ওনার যে একদম এনআইডি নাম্বারের সাথে এবং নামের সাথে অবশ্যই মিল থাকতে হবে, এবং মিল না থাকলে পরবর্তীতে জটিল সমস্যা হয়। দেন হচ্ছে tax tax I D, income tax number বা টিন সার্টিফিকেট থাকে যদি, সেখানে এখানে টিন সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দিলেন, ঠিক আছে। এরপরে হচ্ছে বাংলাদেশ, সে বাংলাদেশি ন্যাশনালি, সেখানে বাংলাদেশটা দিয়ে দিলেন। তো অটোমেটিকলি এই জিনিসটা আশা করছি বুঝতে পারতেছেন আপনারা। দেন হচ্ছে মোবাইল নাম্বার, তো অবশ্যই উনি যদি বাংলাদেশ থেকে বিজনেস করে অবশ্যই ওনার বাংলাদেশি নাম্বারটা এখানে দিবেন। দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। ইমেল অ্যাড্রেসটা ম্যান্ডেটরি, বাট ইমেল অ্যাড্রেসটা ম্যান্ডেটরি এর কারণে এখান থেকে আপনি যখন ফাইল সাবমিট দিবেন অবশ্যই ইমেলে ইমেল অ্যাড্রেসে এখান থেকে একটা মেল যাবে, একটা পিডিএফ ফাইল যাবে। এরপর হচ্ছে হলো আপনি অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। অ্যাড্রেস লাইক ধরেন হচ্ছে হলো আপনার বাসার অ্যাড্রেস হইতে পারে, ঠিক আছে। আপনার হলো বাসার অ্যাড্রেস, হ্যাঁ, আপনার প্লট কি, ঠিক আছে, রোড কি, হ্যাঁ, এইভাবে করে আপনার হচ্ছে যে আমি জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য আমি খালি একটা জাস্ট খালি স্যাম্পল কিছু ইনফরমেশন আমি এখানে দেখাচ্ছি, বাট এটা আপনারা ফলো করবেন না, আপনাদের নিজের মতো করে আপনারা অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে আপনি এখানে দাঁড় হচ্ছে হলো উত্তরা, উত্তরা বা ঢাকা, ঠিক আছে। আপনি নিজের মতো করে আপনার যে কোনো অ্যাড্রেস আপনি এখানে দিলেন।
দেন হচ্ছে হলো আপনার এখানে কোন কান্ট্রি, ঢাকা কান্ট্রি, হ্যাঁ জেলা কোথায়, ঠিক আছে, সিটি এলাকা কোথায়, এটা দিলেন। পোস্ট অফিস কোড, এনআইডির পিছনে যে পিন কোডটা থাকে এই পোস্ট অফিস কোডটা এখানে দিবেন। দেন হচ্ছে সাবমিট দিবেন, ঠিক আছে। তো সাবমিট দেওয়ার পরে যেটা হবে, আপনার একটা ইয়ে আসবে, যেহেতু এটা জয়েনিং করা আছে এই কারণে নেয় নাই, ইমেল অ্যাড্রেসটা জয়েনিং করা এবং এটাও জয়েনিং করা, ঠিক আছে। তো এটা নিবে না, আমি জাস্ট খালি একটা নাম্বার দিয়েছি বিদায় এটা নিয়েছে। সো আমি যদি অন্য একটু ইয়া করে দিই, যদি দেখি আমরা যাই কিনা, চেঞ্জ করে দিই, যাচ্ছে না। মোবাইল নাম্বারটা যেহেতু ইউজ করা সে কারণে যাচ্ছে না, মোবাইল নাম্বারটা যেহেতু ইউজ করা এই কারণে যাচ্ছে না। সো আমরা আবার ট্রাই করি, জাস্ট একটা রং বা ভুল নাম্বার দিয়ে আমরা ট্রাই করতেছি যে পরের পেজটা কি আসে। তো পরের পেজটা চলে আসছে অলরেডি, ঠিক আছে। তার মানে কি এখন যদি এটা আমরা সাবমিট দেই, তার মানে আপনি এখানে রিভিউ দেখার সুযোগ আছে। এখানে জাস্ট খালি আমি একটা ডেমো বা ডেমো ডাটা এন্ট্রি করছি, যেটা আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য। লাইক আপনি এখানে এই যে হলুদ মার্কের এখানে আপনি একটা টিক মার্ক দিবেন, দেন কন্টিনিউ দিলেই আইডিটা হয়ে যাবে, জয়েনিং হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা করাবো না, যেহেতু এটা ভুল ইনফরমেশন দেওয়া আছে, সো এটা করানো ঠিক হবে না, ঠিক আছে, ইলিগাল। সো এটা কন্টিনিউ দিলে অটোমেটিকলি কি আপনি এটা আইডিটা হয়ে যাবে এবং এখান থেকে আপনি পিডিএফ ফাইল আপনি জয়েন করতে পারবেন এবং পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন এবং মেইলে চেক করতে পারবেন, যার জয়েনিংটা করাবেন তার মেইলে আপনি এটা পাঠাবেন, অটোমেটিকলি এই জয়েনিংটা কমপ্লিট হয়ে যাবে। সো আশা করছি এই জয়েনিংটা আপনারা বুঝতে পারছেন। সো আপনারা কোনো কাস্টমারকেও যদি এই জয়েনিংটা দেন বা এই সিস্টেমটা দেখান বা এই ভিডিওটা কোনো কাস্টমারকে শেয়ার করেন, অটোমেটিকলি উনি নিজে এটা করতে পারবে। সো অটোমেটিকলি সেটার জন্য কি করতে হবে, কোনো কাস্টমার যদি নিজের ইচ্ছায় জয়েনিং করতে চায় সেটাও একদম ইজি। জাস্ট কাস্টমারকে আপনি যার আন্ডারে বা যেই টিমের আন্ডারে জয়েনিং করা করাবেন ওনাকে, সে আইডি নাম্বারটা দিয়ে দিবেন, ইনি এখানে এই আইডি নাম্বারটা এখানে বসাবে। অটোমেটিকলি বসালে উনি টোটাল ডাটাগুলো নিজের মতো করে ফিল আপ করে অটোমেটিকলি কিন্তু সে জয়েনিংটা কমপ্লিট করতে পারে। আশা করছি বুঝতে পারছেন। সো এরপরে যে কাজটা, মেল অ্যাড্রেস কমপ্লিট করার পর বা মেলে ওনার মেলে মেল যাওয়ার পর বা আপনি জয়েনিংটা কমপ্লিট করার পর পরের যে কাজটা, সেকেন্ড বার যে কাজটা, সেকেন্ড স্টেপ, ফার্স্ট স্টেপটা হচ্ছে বিকাম এ ডিস্ট্রিবিউটর, এটা জয়েনিং ফিল আপ করা এবং ওনার মেলে মেল যাবে এবং মেলের মধ্যে ওই পিডিএফ ফাইলের মধ্যে লেখা থাকবে অ্যাক্টিভ কোড। ওই অ্যাক্টিভ কোড দিয়ে আপনি নিজেও এটা অ্যাক্টিভ কোডটা যদি ওনার থেকে পেয়ে যান, উনি আপনাকে অ্যাক্টিভ কোডটা দেয়, তাহলে সেক্ষেত্রে অ্যাক্টিভ কোডে গিয়ে এখানে আসতে হবে, অ্যাক্টিভ কোডটা নিয়ে এখানে আসতে হবে ফার্স্ট টাইম লগ ইন। এই ফার্স্ট টাইম লগ ইন এ গিয়ে আপনাকে যে করতে হবে, আপনার এখানে হচ্ছিল ডিস্ট্রিবিউটর কোড নাম্বারটা, যে ডিস্ট্রিবিউটর কোড নাম্বারটা ওনার মেলে গেছে, এই ডিস্ট্রিবিউটর কোড নাম্বারটা দিয়ে আপনি আপনি নিজেও এটা করতে পারবেন যদি অ্যাক্টিভ কোডটা আপনাকে উনি দেয়, অথবা যদি উনি অ্যাক্টিভ কোডটা না দেয় ওনাকে বলবেন যে এই ভিডিওটা দেখার জন্য, তাহলে অটোমেটিকলি। তার মানে কি, নতুন ডিস্ট্রিবিউটর যারা জয়েনিং হয় তাদের অ্যাক্টিভ কোডটা ফার্স্ট টাইম লগইন অ্যাক্টিভ কোডটা অ্যাক্টিভ কোডটা দেওয়ার জন্য প্রথম আপনাকে আইডি নাম্বারটা দিতে হবে, এরপরে এখানে আপনি কনফার্ম দিতে হবে। কনফার্ম দেওয়ার পর অটোমেটিকলি আপনার যেহেতু এটা পুরানো আইডি অলরেডি ব্যবহার, এই কারণে এটা আসতেছে না। সো একটা পুরনো আইডি আমি আমি তাহলে একটা আইডি নাম্বার বের করতে হবে। আচ্ছা, আমি একটা আইডি নাম্বার বের করি, একটা আইডি নাম্বার বের করি। তাহলে আমি আপনাদেরকে দেখানোর জন্য আসলে এটা করছি। সো আপনাদেরকে ক্লিয়ার যদি আমরা দেখাইতে পারি তাহলে আশা করছি অনেকগুলো বিষয় আপনার ইনফরমেশন চলে আসবে, ঠিক আছে? সো আমরা অনেক সময় এই জিনিসগুলো নিয়ে অনেক প্রবলেম ফেস করি বা বুঝতে পারি না। সো আমি একটা আইডি নাম্বার আপনাদেরকে দেখাচ্ছি, একটা আইডি নাম্বার দিয়ে, আইডি নাম্বারটা তো ওনার এটা পাচ্ছি না। I D number, okay, just for wait, owner ID নাম্বারটা লাইক এখানে আসতেছে না। আচ্ছা, দেখ আমি পাচ্ছি। সো আশা করছি আপনাদেরকে যতটুকু আমি শেয়ার করছি বিষয়গুলো বুঝতে পারছেন। ওকে, একটা আইডি নাম্বার পেয়েছি, ধরেন হচ্ছে eight two eight seven four three zero nine five, ঠিক আছে? একটা নিউ একটা আইডি নাম্বার পেয়েছি। সো এটা ফার্স্ট টাইম লগইন এর পরে আইডি নাম্বারটা দেওয়ার পরে এই অপশনটা আসবে, এই ফিচারটা আসবে। এই ফিচার এই ফিচারে এসে আপনার আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, হ্যাঁ, ওনার ডেট অফ বার্থটা দিবেন, এবং আপনি যদি নতুন কাস্টমার আপনি নিজে অপারেট করেন তাহলে আপনার ডেট অফ বার্থটা দিবেন। দেওয়ার পরে আপনার হচ্ছে হলো এস এম এস আপনি কিসে নেবেন, মোবাইল নাম্বার হলে মোবাইল নাম্বারে যাবে, ঠিক আছে? তো যাওয়ার পরে এখানে একটা কোড আসবে, হ্যাঁ, এই কোডটা দেওয়ার পরে অটোমেটিকলি কিন্তু কি আপনি এখানে পাসওয়ার্ড সেট করতে পারবেন, ঠিক আছে? সো এই জিনিসগুলো আসলে নতুন আইডি হয়ে হলে সুবিধা, আমরা ডে বাই ডে একটা অপারেট করতে পারি বা দেখাইতে পারি আপনাদেরকে। সো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আমরা নতুন আর একটা আইডি যদি আমরা পেয়ে যাই, আচ্ছা আর একটা বাংলাদেশি আইডি ধরেন হচ্ছে আমি আপনাদেরকে আর একটু দেখাই দিই, একদম ক্লিয়ার দেখাই দিলে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, eight two eight six eight eight two eight six eight zero five six nine. তো একটা বাংলাদেশি আইডি পেলাম। বাংলাদেশি আইডি দেখি কি বলে। বাংলাদেশি আইডি একই রকম ভাবে মেল অ্যাড্রেসটা দিবেন, হ্যাঁ মেল অ্যাড্রেসটা দিবেন। এখানে মেল অ্যাড্রেসটা অ্যাড্রেসটা দেওয়ার পরে রিকোয়েস্ট যাবে অটোমেটিকলি ওখানে একই রকম ভাবে। এটা আপনি মোবাইলে দিতে পারেন, ইয়াতে দিতে পারেন। সো আশা করছি বুঝতে পারছেন। সো আমরা ব্যাগে চলে যাই। একই রকম ভাবে আইডি পাসওয়ার্ড আপনি এখানে নিজের মতো করে সেট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম, আজকে আমরা জয়েনিংটা নিয়ে কথা বললাম, অন্য আরেকদিন আমরা আমরা অন্য আরো কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো। সো আজকে আমরা এখানে শেষ করছি। আমরা পরবর্তী বিভিন্ন বা অন্য কোনো সাবজেক্টের উপর আমরা চলে আসবো। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।